পূর্ব লন্ডনে বাংলাদেশি অধ্যুষিত লাইম হাউস স্টেশনের পাশে রেডক্লিফ লেনে যেই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল সেটির একটি আপডেট তথ্য দিয়েছে মেট্রোপলিটন পুলিশ। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, যেই নারীকে হত্যা করা হয়েছে, মানে হত্যার শিকার হয়েছেন, তার নাম হচ্ছে সাদিয়া আক্তার, তার বয়স একুশ বছর এবং হত্যাকাণ্ডের অভিযোগে যেই নারীকে আটক করা হয়েছে তার নাম হচ্ছে রাবিয়া আক্তার, বয়স চুয়াল্লিশ বছর। অভিযুক্ত ওই নারীকে তিরিশে মে বার্কিংসাইড ম্যাজিস্ট্রেট কোর্টে হাজির করা হয়েছে। এছাড়াও বলা হয়েছে তাদের দুজন চেনা জানা, তবে তাদের মধ্যে কি সম্পর্ক সে তথ্যটি এখনও নিশ্চিত করা হয়নি। এছাড়াও পুলিশের পক্ষ থেকে তাদের কারো ছবি, এমনকি যে নারী মৃত্যুবরণ করেছেন সাদিয়া আক্তার, তারও ছবি প্রকাশ করা হয়নি। আপনারা জানেন, তেইশ মে দুপুর আড়াইটার দিকে আমার পেছনে যে বিল্ডিং দেখছেন জনস কার হাউস, এর সেকেন্ড ফ্লোরে এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছিল। সেখানে পুলিশ এবং অ্যাম্বুলেন্স আসার পর এই সেকেন্ড ফ্লোরে মৃত অবস্থায় পান সাদিয়া আক্তারকে। এছাড়াও অভিযুক্ত ওই নারী রাবিয়া আক্তারকেও হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তাকে গ্রেফতার দেখানো হয় ওই দিনই। যদিও পুলিশের পক্ষ থেকে এই হত্যাকাণ্ডের আর কোনো বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। তবে আপনারা জানেন, পূর্ব লন্ডনের এই লাইম হাউস এলাকাটি একটি বাংলাদেশি অধ্যুষিত এলাকা এবং স্থানীয় বাসিন্দা এবং যারা এই জনস্কার হাউসে বসবাস করেন, কয়েকজন বাসিন্দা আমাদেরকে জানিয়েছেন তারা দুজনেই বাংলাদেশি এবং তাদের মধ্যে সম্পর্কের কথাও অনেকে জানিয়েছেন। কেউ কেউ বলছেন তারা দুজনে বউ শাশুড়ি, তবে এ তথ্যটি নিশ্চিত নয়। কেউ আবার বলছে তাদের মধ্যে অন্য সম্পর্কও থাকতে পারে।
এরারে আমি কোনোদিন দেখি নাই। এই যে মহিলা মারা গেছেন, এই মহিলারে আমি কোনোদিন দেখি নাই।
হুম,
আমি আর নেক্সট ডোরের এক বইনে কইছেন যে এই মহিলারে তাই মাঝে মধ্যে দেখছেন, মাঝে মধ্যে দেখছেন।
আচ্ছা, এমনি কি শুনছেন নি তারা কারা, মানে সম্পর্ক কি, কে কারে মারছে?
এই পরম্পর শুনছি আর কি যে কেউ বলতেছে যে ওই যে মহিলা মারা গেছেন ওনার স্বামীর চাচা, আর কেউ বলতেছে যে ওনার আপন শ্বশুর শাশুড়ি।
ব্রিটেনে বাংলাদেশি কমিউনিটির মধ্যে এ ধরনের ঘটনা গত কয়েক বছর ধরেই বেড়ে চলছে। সাদিয়া আক্তার সহ আরও কয়েকজন বাংলাদেশি নারী হত্যার শিকার হয়েছেন গত কয়েক বছরে।
তা এই ঘটনাটা ঘটার পর থেকে আমরা একটু আতঙ্কিত আছি, আর আমরা চাই না এই ধরনের ঘটনা আর ঘটুক।
আশা করি এই ধরনের ঘটনা ঘটতো না কেন। আমরা বাচ্চারাও খুব আতঙ্কিত এখন আর কি, বুঝছেন?
এছাড়াও এই হত্যাকাণ্ডের শিকার হওয়া সাদিয়া আক্তারের বাড়ি বাংলাদেশের সিলেটে নয়, সেটি অনেকে নিশ্চিত করেছেন। তবে তার বাংলাদেশের বাড়ি কোন জেলায় সে তথ্যটি এখনও আমাদের কাছে এসে পৌঁছায়নি। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।